খুব সহজে আপনি ইনশটের মাধ্যমে একটি ছবির উপরে আরেকটি ছবি অথবা স্ক্রিনশট, টেক্সট যে কোনো কিছু চাইলে বসাইতে পারবেন। তার জন্য আমরা ইনশটে যাব। এটি আপনি প্লে স্টোরে অ্যাভেলেবল পাবেন, প্লে স্টোরে ইনস্টল করবেন। আমি ইনস্টল করে রাখছি যাতে তাড়াতাড়ি হয়। প্রথমে ভিডিও এবং ফটো, আমরা ফটোতে যাব। ফটোতে যাওয়ার পরে এখানে নিউ প্লাসে যাব। নিউ প্লাসে যাওয়ার পরে আমি একটা ছবি নেব। ধরুন আমি একটা ছবিতে নিলাম। ছবিটি নেওয়ার পর আপনি একটু স্ক্রল করবেন বামের দিকে, তারপর দেখুন প্লাস বাটন, এখানে পিআইপি, ঠিক আছে, এখানে আপনি টাচ করবেন। টাচ করার পরে দেখবেন যে আপনার স্ক্রিনশট যেটি অথবা যে কোনো একটা ছবি নেবেন, সেই ছবিটিকে এরকম করবেন। ইচ্ছে করলে আপনি যেখানে খুশি সেখানে বসাইতে পারবেন, এ নিয়ে কোনো সমস্যা নেই। এটিকে ছোট বড় যেমনি খুশি এভাবে বসাইতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি করবেন কি, আপনার পূর্বের যে ছবিটি, ছবিটির উপর একটি টাচ করবেন, তাহলে দেখুন এটা হয়ে যাবে। আপনি ইচ্ছে করলে এক্সপোর্ট করতে পারবেন, অথবা স্ক্রিনশট যদি আপনি না দিতে চান, মনে করুন যে আপনি টেক্সট দিবেন, তাহলে প্রথমে আসবেন। আমি এখানে ছিলাম, এখান থেকে এখন ডানে যাব। ডানে যাওয়ার পরে দেখুন এখানে টেক্সট, এই টেক্সট অপশনটি খুঁজে নেবেন। নেওয়ার পরে টেক্সটে যাব। টেক্সটে যাওয়ার পরে আপনি আপনার মন মতন লিখবেন, লিখবেন আমি EDT Shahidul, সরি বানান ভুল গেছে, ঠিক আছে, আমি লিখলাম। আপনি এটিকেও ইচ্ছে মতন সরাতে পারবেন। আবার এটিকে কিন্তু আপনি এডিট করে যে কোনো কালার দিতে পারবেন। তো অনেকেই ইনশটের অপশন জানেন, তো সমস্যা নেই। দেখুন আপনি যে কোনো একটি দিয়ে টিক মার্ক দিবেন, সেটি সেট হয়ে যাবে। তারপর করবেন কি, এক্সপোর্টে যাবেন। এক্সপোর্টে গেলে আপনার পিকচারটি এক্সপোর্ট হয়ে যাবে। অ্যাড আসবে, অ্যাড আসার পরে এক্সপোর্ট হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।